একদল গিয়ে খেয়েছে আরেক দল খাওয়ার জন্য তৈরি হচ্ছে। তো এটা কি ওখানে ওয়াজ মাহফিল শোনার জন্য বিভিন্ন দলের লোক আসে, এখানে আওয়ামিলীগ, বিএনপি, জামাত সবাই থাকে, সেখানে তো এটা বলা কোনো দরকার নেই, তাই না?
না, জহির ভাই, একদল খেয়েছে একদল খাওয়ার জন্য প্রস্তুত আছে, এখানে কোনো দলের নাম নেওয়া হয় না।
হ্যাঁ, খাওয়ার জন্য তৈরি। হ্যাঁ ভাই শোনেন, মনির ভাই,
যদি কোনো দলের নাম নেওয়া হয় সেক্ষেত্রে আপনি বলতে পারেন, বাট আপনি ওই বিষয়টা আপনার গায়ে নিবেন কেন?
মনির ভাই, আমি
এটাই হচ্ছে সবচাইতে বড় প্রশ্ন।
না না আমি আপনাকে ঠিক আমি কেন নিব, আমি
আপনি তো সরকারের সময় এই বিষয়টাই সবচাইতে বেশি কোণঠাসা করা হয়েছে। ওয়াজ করবেন, পলিটিক্স নিয়ে কথা বলবেন না, মসজিদের মেম্বারে কোরআন হাদিসের কথা বলবেন কিন্তু সুদ নিয়ে কথা বলবেন না, ঘুষ নিয়ে কথা বলবেন না, আপনি ফেসিবাদী আচরণ নিয়ে কথা বলবেন না, গুম নিয়ে কথা বলবেন না, হত্যা নিয়ে কথা বলবেন না, দেলোয়ার হোসেন সাইদিকে নিয়ে কথা বলবেন না, মিজানুর রহমান আজহারিকে 10 বছর দেশের বাইরে আপনি বের করে রাখবেন।
না সুদ ঘুষ নিয়ে কথা বলেন না,
সুতরাং এখন নতুন বাংলাদেশে এগুলো চলবে না। এটাই এমন কেউ ক্ষমতায় যেই আসুক, বিএনপি আসুক, জামাত ইসলামী আসুক, হেফাজতে ইসলামী আসুক, গণ অধিকার আসুক, ডাজন্ট ম্যাটার, বাট এমন কেউ না আসুক যে খেতে চায়।
জামাত ইসলামী আমি এই জন্য বলছি যে কোনো সমস্যা নেই, হ্যাঁ খেতে চায়, ঠিক আছে।
মনির ভাই, মনির ভাই,
আমি যেটা বলতে চাচ্ছি, যেহেতু এখানে হাসান মাহমুদের প্রসঙ্গটা আছে, হাসান মাহমুদ বাংলাদেশের একজন সর্বশ্রেষ্ঠ বেয়াদব, এটা তার দলের থেকেই বলা আছে। এবং তো উনি আপনারা জানেন যে যখন ক্ষমতায় ছিল বিএনপি কে তুচ্ছ নাচ্ছ করে যেভাবে বলার দরকার উনি মুখ ভেঙ্গিয়ে চেঙ্গিয়ে বলতেন। তো উনি এখন বিএনপির প্রতি এত কেন ভালোবাসা ওনার জন্মাইলো, এটা উনি এবং ওনার যারা পালিয়ে গেছে এই পালানো নেতা নেত্রীরা এটাই এখন করছেন যে মানে অর্থাৎ বিএনপির হাতে পায়ে ধরে যদি একটু দাঁড়ানো যায়। আমি বিএনপির নেতা, আমি বিএনপির একজন কর্মী হিসেবে আমি বিএনপি নেতাদেরকে বলতে চাই যে যত কিছুই হোক না কেন এই 17 বছর আমরা নির্যাতনের শিকার ছিলাম, আমরা মামলা হামলা খেয়ে আমরা এক একজনে বিপর্যস্ত। অতএব এই ধরনের নেতাদের কোনো কথায় যদি আমাদের কোনো নেতা তাদের প্রলোভনে পড়ে তাদেরকে সুযোগ করে দেয়, তাহলে বিএনপির জন্য ভবিষ্যতে হয়তো দেখা গেছে আমাদের মতন যারা সাধারণ নেতাকর্মী আছি আমরা একসময় হয়তো ধৈর্য হারিয়ে ফেলবো। বিএনপিতে যেন এই ধরনের নেতাকর্মীর দিকে কোনোভাবে ছাড় দেওয়া না হয়। আমার যেহেতু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলে দিয়েছে যে আওয়ামী লীগের কোনো দোসর এবং জাতীয় পার্টিরও কাউকে যেন বিএনপিতে নেওয়া না হয়, আমরা একাই 17 বছর যদি যুদ্ধ করতে পারি তাহলে সামনে আমরা কেন যুদ্ধ করতে পারবো না? আমরা দেশের জন্য কাজ করব। আর আরেকটা কথা বলতে চাই যে জুলাই ঘোষণার একটা ব্যাপার আছে, জামাত ইসলামের একটা কিছু কথাবার্তা আমার কাছে খুবই অসংলগ্ন মনে হয়। ওনারা বিভিন্ন মাহফিলে, বিশেষ করে যারা মাহফিল করে, ওনারাও আল্লাহর রসুলের কথা বলবেন, সেখানে ইসলামের কথা বলবেন। সেখানে যদি বলে একদল গিয়ে খেয়েছে আরেক দল খাওয়ার জন্য তৈরি হচ্ছে, তো এটা কি ওখানে ওয়াজ মাহফিল শোনার জন্য বিভিন্ন দলের লোক আসে, এখানে আওয়ামিলীগ, বিএনপি, জামাত সবাই থাকে, সেখানে তো এটা বলা কোনো দরকার নেই, তাই না?
না, জহির ভাই, একদল খেয়েছে একদল খাওয়ার জন্য প্রস্তুত আছে, এখানে কোনো দলের নাম নেওয়া হয় না।
হ্যাঁ, খাওয়ার জন্য তৈরি। হ্যাঁ ভাই শোনেন, মনির ভাই,
যদি কোনো দলের নাম নেওয়া হয় সেক্ষেত্রে আপনি বলতে পারেন, বাট আপনি ওই বিষয়টা আপনার গায়ে নিবেন কেন?
মনির ভাই, আমি
এটাই হচ্ছে সবচাইতে বড় প্রশ্ন।
না না আমি আপনাকে ঠিক আমি কেন নিব, আমি আপনাকে ব্যাক করতে
আপনি এখন আমি যদি বলি না, শোনা, আমি যদি এখন বলি যে 16 বছর আওয়ামিলীগ ফেসিবাদী আচরণ করে গেছে, আমরা দ্বিতীয় কোনো ফেসিবাদকে চাই না, আপনি কি বলবেন? আমি কোন দলের বিপক্ষে বলেছি, কার বিপক্ষে বলেছি?
আমি সেটাই বলছি যে যেমন জামাত এই কথাটা বলছে যে এক ফেসিবাদ গেছে আরেক ফেসিবাদকে আমরা
জি, সুতরাং আপনি যদি ওয়াজ মাহফিল থেকে রাজনীতিকে আলাদা করে দেন, আর আলাদা নয়, রাজনীতি ওয়াজ মাহফিলের মাঠেও রাজনীতি চলে।
না না আমি সেটাই বলছি রে রাজনীতিটা, হ্যাঁ
আমি মনির ভাই, আমি জবাব দেব।
বিগত সরকারের সময় আমি
মনির ভাই, আমি বলবো।
মনির ভাই একটু একটু ভাই আরাফাত ভাই পরে বললেন
আমি প্রথম আলোচক, প্রথম প্রশ্নকর্তাকে বলতাম, বিগত সরকারের সময় এই বিষয়টাই সবচাইতে বেশি কোণঠাসা করা হয়েছে। ওয়াজ করবেন, পলিটিক্স নিয়ে কথা বলবেন না, মসজিদের মেম্বারে কোরআন হাদিসের কথা বলবেন কিন্তু সুদ নিয়ে কথা বলবেন না, ঘুষ নিয়ে কথা বলবেন না, আপনি ফেসিবাদী আচরণ নিয়ে কথা বলবেন না, গুম নিয়ে কথা বলবেন না, হত্যা নিয়ে কথা বলবেন না, দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে কথা বলবেন না, মিজানুর রহমান আজহারীকে 10 বছর দেশের বাইরে আপনি বের করে রাখবেন।
না, সুদ ঘুষ নিয়ে কথা বলেন না,
সুতরাং এখন নতুন বাংলাদেশে এগুলো চলবে না, এটাই দেশের জনগণের চাওয়া।
না না, হ্যাঁ আমি এটা আমি আপনার এটাই আমি বলতে চাচ্ছি যে আপনি ওইখানে এগুলা বলবেন, কিন্তু একদল গেছে, এটা তো রাজনীতিক কথা ভাই, একদল খেয়েছে আরেক দল খাওয়ার জন্য তৈরি হচ্ছে।
জি সেটাই। না, এখানে একদল গেছে আরেক দল খাওয়ার জন্য প্রস্তুত আছে।
তাহলে আমরা যদি আবার বলি এটা খাওয়ার জন্য তৈরি হচ্ছে, প্রস্তুত আছে, তাই বলে কাকে বুঝে আপনি বলেন?
আপনার কি মনে হয় আওয়ামিলীগ চলে যাওয়ার পর আর কেউ খাওয়ার জন্য প্রস্তুত নাই? আপনার কি মনে হয় আওয়ামী লীগের সাথে সব ফেসিবাদী সবাই চলে গেছে?
এখন ক্ষমতায় কে আসবে? যদি মনির ভাই আমি বলি, আপনি আপনি আমাকে না না আমি আপনাকে বলি, এখন উত্তরটা আপনি দেন, এখন যদি নির্বাচন হয় তাহলে কোন দল ক্ষমতায় আসবে বলেন আপনি?
যেই দলই ক্ষমতায় আসুক, এমন দল না আসুক যে খাওয়ার জন্য প্রস্তুত আছে, যেই দলই আসুক এমন দল না আসুক যে যারা খেতে চাচ্ছে, এমন দল না আসুক যারা খেতে চাচ্ছে।
হ্যাঁ, তাহলে সেটা এটা বলতে এটা তো খাবে না, খাবে না। হ্যাঁ হ্যাঁ,
এই কথাতে আপনি আপত্তি কোথায় দেখাবেন?
এখানে আমি আপত্তি দেখাচ্ছি না, আমার কথা হচ্ছে যে আপনি খেতে একজন খেয়ে গেছে, আপনার দল কে ক্ষমতায় আসবে? অর্থাৎ জামাত ইসলামী, আমি এই জন্য বলছি যে
আমি বলবো এমন কেউ ক্ষমতায় যেই আসুক, বিএনপি আসুক, জামাত ইসলামী আসুক, হেফাজতে ইসলামী আসুক, গণ অধিকার আসুক, ডাজন্ট ম্যাটার, বাট এমন কেউ না আসুক যে খেতে চায়।
কোনো সমস্যা নেই, হ্যাঁ খেতে চায়, ঠিক আছে, আপনি সেটা
মনির ভাই,
আপনি বুঝতে পারছেন আমার কথা?
বলতে পারেন, সেটা বলেন যে কেউ খেতে না পায় সেই ব্যবস্থা করতে
আমি একটু আপনাকে থামিয়ে একটা কথা বলতে
হ্যাঁ,
হবে, যে কেউ যেন খেতে
ভাই, আমি একটা কথা
সেটাই সেটাই।
না পারে।
এবং
বলতে চাচ্ছি।
হ্যাঁ, কিন্তু আপনি যদি
এবং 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 অনেকে খাওয়ার জন্য আছে, অনেকেই খাওয়ার জন্য আছে, বিভিন্ন জায়গাতে চাঁদাবাজি হচ্ছে।
না, আপনি আগেই যদি বলে দেন,
আওয়ামিলীগ বিভিন্ন জায়গাতে হাত বদল করে চাঁদাবাজি করছে। যারা আওয়ামিলীগ করতে কেউ এখন অন্য কোনো দলের সাথে যুক্ত হচ্ছে, যে কোনো দল, ABC what ever, অনেক দলের সাথে যুক্ত হচ্ছে, তারাও আসতেছে, এমন কেউ না আসুক।
হ্যাঁ সেটা ঠিক, হ্যাঁ সেটা ঠিক আছে, আমি সেটা আর হ্যাঁ হ্যাঁ এটা অবশ্যই আমরাও চাই।
সুতরাং বক্তব্যের বিষয়টা আপনাকে বুঝতে হবে। আপনি যদি হুট করে বলেন আপনি কেন এক দলের বিপক্ষে বললেন, আপনি আমাকে বললেন, এটা যদি নিয়ে নেন তাহলে এটা আসলে
আমি তো প্রথমে এই কথা না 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 আমি আপনাকে প্রথমেই বলছি যে আমিও একজন বিএনপির কর্মী হিসেবে আমিও চাই আমাদের দলের কোনো ধরনের আওয়ামী লীগের মতন কোনো কাজ কারবার যেন না হয়, এটা আমি কিন্তু আপনাকে প্রথমেই বলে নিছি। তাই এই জন্য আমি বলতে চাই যে ওয়াজ মাহফিলে আপনি যদি এটা বলেন, আপনি রাজনৈতিক নেতা হিসেবে বলতে পারেন, যেমন জামাত আমাদেরকে বলছে, জামাত কিন্তু সরাসরি একদল গেছে আরেকদল খাওয়াতে, একদল জামাত কাকে বুঝিয়েছে বলেন আপনারা আমাকে?
মনির ভাই, মনির ভাই, মনির ভাই, জহির ভাই, একটু, জহির ভাই, জহির ভাই একটু একটু আমাকে একটু সময় দেন।
জামাত তো অবশ্যই বিএনপি কে বুঝাইছে। আরাফাত ভাই একটু,
মনির ভাইও কিছু বলতে চায়, কাজী সাহেব কিছু বলতে চায়।
মনির ভাই তো,
এই কথাটা যেহেতু
মির্জা ভাই, আমি একটু
আমি একটু দর্শকের প্রশ্নটা শেষ করি।
জনগণ শুনতেছে, কথা একটু বলতে দেন, কথাটা একটু বলতে দেন, জনগণ যেহেতু শুনতেছে। মনিরুজ্জামান ভাই বলুক, এরপর আমি একটু বলতেছি, আপনার উত্তরটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
জি হ্যাঁ,
মনিরুজ্জামান ভাই বলেন।
মনির ভাই তো আমার সময় দিবেন না তখন থাকতে পারে।
দিবে দিবে, শুনেন, আমি মনির ভাইকে বলতে চাচ্ছি, আমি পরশুদিন একটা পোস্ট করেছি, লিখেছি কেউ যদি নবীকে নিয়ে আপত্তিকর কথা, হযরত আলীকে মাতাল, হযরত খাদিজাকে নিয়ে অন্য মানে কিছু আপত্তিকর কথা বলে তাদেরকে বয়কট করা উচিত এবং তাদের বিচার করা উচিত। আমি সাথে সাথে 1 ঘন্টার মধ্যে 128 জন সকল যারা আমাকে খুব খারাপ ইতে, আজহারিকে আপনি এটা বলার সাহস পাইলেন কেমনে, আজহারিকে এটা বলেন কেমনে, ভাই ওইটা যদি আমাদের না বলে থাকে ভালো কথা, তা আমি তো কিছু না, আমি বললাম না আজহারির, এই আজহারির কথা কেন এখানে আসলো, এইটা আপনি আমাকে উত্তর দিবেন মনির ভাই। ধন্যবাদ।
যে এবার আমি একটু বলি। হ্যাঁ, বিষয়টা হয়েছে কি, আমাকে শোনা যাচ্ছে? হ্যালো, আমাকে শোনা যাচ্ছে?
জি জি, শুনতে
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আমাকে শোনা যাচ্ছে?
পাচ্ছি, আমাকে শুনতে পাচ্ছেন? আমি ডিসকানেক্ট হয়ে গেছিলাম, আমি মনির ভাইয়ের কথা শুনি নাই, আমি দুঃখিত, আমি ডিসকানেক্ট হয়েছিলাম, কাজে মনির ভাই।
আমি একটু বলি, যেহেতু লাইভে জনগণ কথাগুলো শুনছে, একটু বলি। আসলে বিষয়টা হচ্ছে কি, আমি সবসময় ওয়াজ মাহফিলে একটা কথা বলে থাকি যে মনিরুজ্জামান ভাইয়ের থেকে কথাটা নেই। শুনুন, আমরা দল ব্যক্তি চাইতে কোরআন এবং সুন্নাহকে প্রাধান্য দিতে হবে। কোরআন এবং সুন্নাহর বিরুদ্ধে যদি কারো বক্তব্য যায়, সেটা মিজানুর রহমান আযহারী হোক আর আহমদুল্লাহ হোক আর আমি হই, আপনি কোরআন সুন্নাহর পক্ষে নিবেন, ব্যক্তির পক্ষে নিবেন না। আমি ভুল করতে পারি, আমার ভুল হতে পারে, কিন্তু ওই যে মনির ভাই যেটা বললেন যে আপনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ভালোবাসেন, ওনার ব্যাপারে যে শব্দগুলো আপনার কাছে আপত্তি মনে হতে পারে এবং আপনি নাই নিতে পারেন, যে বিষয়টা আমি নিতে পারলাম না একজন মুসলিম হিসাবে, কোথায় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার শানে কথাগুলো অন্যভাবে বলা যেতে পারে, এই ব্যাপারটা আমি মানতে পারলাম না। তাহলে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রাধান্য দিলেন, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রাধান্য দিলেন, আর আপনি আজহারী সাহেবকে প্রাধান্য দিতে গিয়ে কি এমন কিছু বলছেন কিনা যেটা আপনি আজহারী সাহেবকে একটু অন্যভাবে উপস্থাপন করতে চাচ্ছেন? এগুলো আবেগ। আজহারী সাহেব অনেক জায়গায় বলেছেন যে আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন তারা এরকম কোনো বক্তব্য বা এরকম কিছু বলবেন না যেগুলোর কারণে আমার এবং মান ক্ষুণ্ণ হয়। এগুলো হচ্ছে আমাদের অতি আবেগ এক। দ্বিতীয় হচ্ছে আমি যেটা বলতেছিলাম যে আপনারা বলতেছেন এই কথা, আমি 30 সেকেন্ডে শেষ করে দিচ্ছি মনির ভাই, এই কথা বলবেন না, সেই কথা বলবেন না।
না, ইয়াসিন ভাই, আমি একটু দর্শকের প্রশ্নটা শেষ করি।
শুনেন, এই কথাগুলো আমরা ইতিপূর্বে ওয়াজ মাহফিলে যতগুলো কথা বলেছি প্রত্যেকটার কথার ফল গিয়েছে বিএনপির ঘরে, সে সময় কিন্তু আপনারা গ্রহণ করেছেন। ইদানিংকালে কিছু কিছু মানুষ, আমি সকলকে বলবো না, কিছু কিছু মানুষের আচরণটা ওই আওয়ামী ফেসিবাদদের মতোই মনে হচ্ছে, যেটা জনগণ নিতে পারছে না। এটাই হয়তো এনামুল ভাই স্পষ্ট করতে চাচ্ছিলেন। ধন্যবাদ।
জি, জি, ধন্যবাদ আপনাকে।